বৌমাকে একা পেয়ে গেছে, ঘরে কেউ নেই, দু তিনবার গেছে, গিয়ে একা পেয়ে গেছে, তাকে উঠতে দিবে, চলো আমার সঙ্গে পালিয়ে যাবে, তোমাকে মুর্শিদাবাদ নিয়ে পালিয়ে যাবো।
যে পুলিশের কোনো বিচার করবে, কারণ পুলিশের উপর আমাদের কোনো আশা ভরসা কোনো কিছু নেই। কারণ আমরা গত দুদিন ধরে নেট মাধ্যমে বা টিভি বা খবরে যা দেখছি, আমাদের পুলিশের উপর থেকে আশা ভরসা পুরোটাই উঠে গেছে।
না, ও কি বলতে যাচ্ছে, কি বলতে যাচ্ছে?
বলছি, কার মেয়েকে নিয়ে পালিয়ে গেছিলাম আমি, এটা কোনো কথা?
তা তুই
তোমার ঘরে থাকতো? কতদিন থেকে আছে তোমার ঘরে?
মাস তিনেক।
মাস তিনেক আছে।
হ্যাঁ, আর ১,৫০০ টাকা।
কত টাকা করে ভাড়া নাও? এই যে আজকে যে ঝামেলাটা করলে, আর দায়টা কে নেবে এবার?
এবার দেখো পাঁচজন রাখছে, আমিও রাখছি। এবার জানবো কি করে যে লেবার হেড মিস্ত্রি খারাপ ব্যবহার করে।
তুমি ওদের কিছু ডকুমেন্টস রাখছো?
অর্ধেক ডকুমেন্টস মার্ক দিছি যে ডকুমেন্টস দাও, না দুবো দুবো, এখন বলে ঘরে আছে, আনা হয়নি।
আগেও আসছিল, তারপরেও আসছে, এসে বলছে।
সাহস নিয়ে বলতে যাচ্ছি, এটা ভালো মন্দ তুমি বলো, কিন্তু প্লিজ কাউকে কিছু বলো না, ক্ষতি করো না। তোমার ভালো লাগলে বলো, না লাগলে না বলো, এটাই।
না ভাই, মাফ করো আমাকে।
হুম।
নমস্কার, আপনারা দেখছেন Medinipur 24x7। এই মুহূর্তে রয়েছি যদুঘনশ্যাম থেকে গৌড়া যাওয়ার যে রাস্তা, সেই রাস্তাতেই রয়েছি। এবং এই রাস্তায় থাকার কি কারণ তা অবশ্যই আপনারা ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছেন বা কিছুক্ষণ আগেও দেখেছেন। কিছুক্ষণ আগেই দাসপুর থানার সিংহচোখে বীরভূম থেকে আগত কিছু রাজমিস্ত্রি এক বাড়ির গৃহবধূকে কুপ্রস্তাব দেয়। মূলত আমাদের দাসপুরের বেশিরভাগ মানুষ স্বর্ণ কাজ বা অন্যান্য কাজের সূত্রে বাড়ির বাইরে থাকে, কিন্তু আপনারা যারা বাইরে থাকেন তারা ভেবে রেখেছেন যে আপনাদের বাড়ির লোকজন কতটা সুরক্ষিত। একধারে যেমন রাতের বেলা চুরি ঘটছে, জিনিসপত্র বা সোনা দানা চুরি হচ্ছে, ঠিক দিনের আলোতেও কিন্তু অন্য ধরনের চুরির ঘটনা ঘটছে। দিনের আলোতে বাড়ির গৃহবধূদেরকে চুরি করে নিয়ে যাওয়ার চেষ্টা চলছে। এমনই ঘটনা ঘটলো দাসপুরের সিংহচকে। বীরভূম থেকে আগত এক রাজমিস্ত্রি, এলাকায় তিনিই ঠিকাদার, তার আন্ডারেই কিন্তু প্রায় 7 থেকে 8 জন কাজ করে। নাম হাসান। এক গৃহবধূকে দিন কয়েক আগে গিয়েও তিনি প্রস্তাব দিয়েছিলেন যে তোমাকে আমার ভালো লাগে, তাই তোমাকে আমি আমার সাথে নিয়ে যেতে চাই, তুমি যদি আমায় পছন্দ করে থাকো তাহলে তুমি চলো আমার সাথে, অনেক সাহস নিয়ে তোমায় বললাম। আজকেও ঠিক একই প্রস্তাব দেয়। আজ সেই গৃহবধূ কিন্তু কিছুটা বুদ্ধিমত্তার পরিচয় দিয়ে ভিডিও রেকর্ড করেছিল।
সাহস নিয়ে বলতে
অবশ্যই ভিডিওটা আপনাদেরকে দেখাবো, শোনাবো ভিডিওতে ঠিক কি বলেছিল।
এটা ভালো মন্দ তুমি বলো, কিন্তু প্লিজ কাউকে কিছু বলো না।
এবং গৃহবধূ কিন্তু তারপরে চিৎকার চেঁচামেচি শুরু করেন। শুরু করতেই এলাকার বেশ কিছু মানুষ তারা জড়ো হয়ে যায় সেই গৃহবধূর বাড়ির সামনে, এবং তারপরে কিন্তু সেই রাজমিস্ত্রিটাকে আটক করে তারা এবং তাকে জিজ্ঞাসাবাদ করা হয়।
অনেকটা ক্ষতি না লাগলে না বলে, এটাই।
যেহেতু পালিয়ে না যায় সেই কারণে তাকে একটি খুঁটির সাথে বেঁধে রাখা হয়। এরপর খবর দেওয়া হয় দাসপুর থানায়। দাসপুর থানার তরফ থেকে এসে সেই অভিযুক্ত রাজমিস্ত্রিকে নিয়ে যাওয়া হয়েছে। কিন্তু বর্তমানে এলাকার মহিলারা একেবারে প্রচন্ড পরিমাণে রেগে রয়েছেন। তাদের বিরুদ্ধে যারা এই সমস্ত রাজমিস্ত্রিদেরকে বাড়িতে থাকতে দিয়েছেন।
কারণ প্রতিনিয়তই বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের সমস্যা ঘটে চলেছে এই সমস্ত রাজমিস্ত্রিদের কারণেই, যার কারণে তাদের প্রত্যেকের দাবি এই মুহূর্তে সিংহচক গ্রামের প্রতিটি মহিলাদের দাবি যে এই সমস্ত রাজমিস্ত্রিগুলোকে কিন্তু বিতাড়িত করতে হবে। তবে দাসপুর থানায় আজকেই তারা একটা লিখিত অভিযোগ জানাবে, যার পরিপ্রেক্ষিতে দাসপুর পুলিশ কি পদক্ষেপ নেয় সেটাই কিন্তু দেখার। প্রতিনিয়ত মহিলাদের সম্মান নিয়ে যে ছিনিমিনি খেলা চলছে এবং সেই ঘটনা যাতে আর পুনরাবৃত্তি না হয় তার জন্য কিন্তু পুলিশের কঠোর ভূমিকা প্রয়োজন। এখন দেখার একটাই যে এই প্রসঙ্গে বা এই ঘটনার পরিপ্রেক্ষিতে দাসপুর থানার পুলিশ কি পদক্ষেপ গ্রহণ করে। আমরা শোনাবো আপনাদেরকে ঠিক এলাকার মানুষ কি জানাচ্ছেন এবং যিনি অভিযুক্ত তিনি কি বলছেন পুলিশে তাকে যখন ধরে নিয়ে যায় এবং যার সাথে ঘটনাটি ঘটানোর চেষ্টা করেছে তিনি ঠিক কি জানাচ্ছেন সেই গৃহবধূ, সেটা কিন্তু আমরা আপনাদের শোনাচ্ছি।
আমার নাম হাসান।
জোরে জোরে।
হাসান শেখ।
হাসান কি? আধার কার্ড টার্ড কি আছে কাছে?
আধার কার্ড নেই এখন।
কি আছে তাহলে?
আমার কাছে এখন রুমে আছে আধার কার্ড, এখন তো কিছু নেই।
রুমে আছে। তা তোমাদের কাছে যারা কাজ করতে আসে তাদের ডকুমেন্টস নিয়ে রাখোনি?
হ্যাঁ, সব
তা তুমি তো নিজেই যদি দুর্নীতি করো তোমার ছানাদের আর কি নিয়ে রাখবে তুমি? তো কি করতে গেছিলে এটা কি?
ডকুমেন্টস আছে আমাদের রুমে।
হ্যাঁ, কাজের লেগে ওই একা একলা মেয়ে বাড়িতে গেছিলে?
আমরা সে কাজের লেগে গেছিলাম। আমি দাদা দিনের বেলা গেছি, আমি পরশু দিন গেছিলাম এরকম টাইমে।
হ্যাঁ, উল্টা পাল্টা প্রস্তাব দিচ্ছ, লোকের বউকে নিয়ে পালিয়ে যাবে।
না, আমরা কিছু বলে, আমি খালি আজকে বলেছিলাম।
তোমার তো ভিডিও রেকর্ড আছে তার কাছে।
হ্যাঁ তা আছে, তো আপনি দেখবেন।
হ্যাঁ, ভিডিও তো আছে।
আর আমি আজকে বলেছি যে যেহেতু আমাদেরকে ধানে পাড়ায় কাজ করছি, দু চারটা পরে ঘরে কাজ করছি,
না বলছি এই এত বড় একটা ইস্যু হয়ে গেল আরজিকর নিয়ে, তারপরেও তোমাদের মানে মাথায় কোনো চিন্তা নেই?
ইস্যু হলো এটা কিছু করার নাই আমার। কিন্তু আমি এখানে 2 বছর ধরে এই পাড়াতে কাজ করছি, তাই পাড়াতে 2 বছর ধরে যদি কেউ আমার কোনো নামে যদি বলে যে মিস্ত্রি খারাপ, আমি কিন্তু দিনের বেলাতে এসেছি, এখন ওদের রাতের বেলা কে চুরি করেছে বলছে কিছু 2-4 মাস আগে না, ওটাই বলছে নিয়ে পালাবো।
হ্যাঁ, তা আজকে এত বড় অভিযোগ এলো কেন তোমার নামে? চুরিটা তো কথা না, এখানে তো চুরির বিষয় নয়। তুমি লোকের বউকে বলছো নিয়ে পালিয়ে যাবো,
আপনি যদি রেকর্ডিং আছে আপনি শুনবেন, আপনারা দেখবেন।
তো বলছো তো তারা সব তো।
না না না, এটা আমি বলিনি।
তা তুমি এই এখন পুলিশ, মানে এই পুলিশ জাস্ট তোমাকে ধরতেই তোমার একটা রং চেঞ্জ হয়ে গেছে।
আমরা বাইরের ছানা এখন 5টা কথা বলে শুনতে আমার ভুল হচ্ছে কি দেখেন এখন সময়টা রং লয় দাদা, আমার কথা শুনেন, এখন সময়টা দেখেন আমাদের।
পাবলিকের হাতে থাকলে সিধা হিসাব হয়ে যেত একদম।
আমরা শোনাচ্ছি আপনাদেরকে ঠিক কি ঘটনাটি ঘটেছিল। আচ্ছা, আপনার বাড়িতে কতবার এসেছিল মিস্ত্রিটি, কি কি বলেছে?
দুবার এসেছিল। একবার এসে বলেছিল যে আপনাদের বাড়িতে কোনো কাজ করাবে, তারপর হ্যাঁ যেতে এসেছিল, তখন বলেছিলাম না, তারপর চলে গিয়েছিল, দিয়ে আজ এসেছিল আবার।
মানে জেঁচি এসেছিল কাজ যাইতে? আচ্ছা, এর আগে আসছিল কতদিন আগে সেটা?
হ্যাঁ, প্রায় 3 থেকে 4 দিন আগে।
3 থেকে 4 দিন এসেছে। তখন বাড়িতে কে কে ছিল আপনার?
আমি আর আমার শাশুড়ি মা।
আচ্ছা, এখন বাড়িতে কে কে আছেন?
আমি আর আমার শাশুড়ি মা।
আপনার স্বামী কোথায় থাকে?
বাইরে থাকে কাজের সূত্রে।
আচ্ছা, সেটা মোটামুটি বুঝতে পেরেছি যে স্বামী বাইরে থাকে, সেই জন্য আপনাকে প্রস্তাব দিয়েছিল। আচ্ছা, ঠিক কি বলেছিল সেটা একটু বলতে পারবেন?
বলেছিল যে তোমাকে আমার ভালো লাগে, তুমি কি আমার সাথে যাবে, আর এই কথাটা তুমি কাউকে বলোনি।
আচ্ছা, তারপর আপনি ভিডিও রেকর্ড করেন, তারপরে কি করলেন?
হ্যাঁ। তারপর যখন আমি রাজি ছিলাম না, আমাদের পাশের বাড়ি এক দিদিকে ফোন করে জানালাম, সে এসেছিল। আর
তারপরে তাকে আটক করে পুলিশের হাতে তুলে দেওয়া হয়েছিল। এখন আপনারা কি চাইছেনটা কি?
আমরা চাইছি যে এখানে মানে কোনো
মানে রাজমিস্ত্রি যারা আছে,
রাজমিস্ত্রি যারা আছে তারা যেন এখানে কোনো বা এই গ্রামের মধ্যে যেমন না থাকে।
আপনারা শুনলেন ঠিক কি বললেন যার সাথে এই ঘটনাটা ঘটানোর চেষ্টা করেছিল। এলাকার মানুষজন রয়েছে, মহিলা রয়েছে, তারা কি বলার চেষ্টা করছে আমরা সেটাও কিন্তু আপনাদের শোনাচ্ছি। তারা ঠিক কি জানাচ্ছেন আমি সেটা আপনাদের সামনে তুলে ধরছি। আমি একটা জিনিস ছোট্ট প্রথমে বলছি যে আরজিকর ইস্যু নিয়ে এই মুহূর্তে একটা তোলপাড় চলছে, তার মাঝখানে এই ঘটনা, এটাকে আগে কি বলবেন?
এটা তো আমরা কখনোই আশা করি না যে এরকম একটা আমাদের এখানে এরকম ঘটে যাবে, আমরা এটা ভাবতেও পারি না। আমাদের এটা পুরো দুর্ভাবনা একদম, যে এরকম বাইরে থেকে এসে কোনো একজন মুসলমান মিস্ত্রি তাকে যারা এখানে আশ্রয় দিয়েছে, তাই জন্যই আজকে সে প্রশ্রয় পেয়েছে একটা মেয়ে সর্বনাশ করার জন্য। এটা আমাদের সত্যি কাম্য নয়। আমরা চাইছি যে এই কাজটা করেছে ওই ছেলেটার জন্য একদম উচিত শাস্তি হয়। আর তাছাড়া যারা এখানে ওই ছেলেটাকে বা ওই মুসলমান যারা বাইরে থেকে কাজ করতে আসে যে মিস্ত্রিরা, ওদের যারা এখানে আশ্রয় দিচ্ছে, আমরা তাদের কাছেও এসেছি, এই জন্যই আমরা আজকে বাইরে বেরিয়েছি, তাদের বাড়ি পেয়েছি যে তারা যেন ওদের এখান থেকে 2-3 দিনের মধ্যে উচ্ছেদ করে, তারই থাকতে না চলে। হাতে যে ছেলেটিকে তুলে দিয়েছি, আমরা কিন্তু আশ্বস্ত নই যে পুলিশের কোনো বিচার করবে, কারণ পুলিশের উপর আমাদের কোনো আশা ভরসা কোনো কিছু নেই। কারণ আমরা গত দুদিন ধরে নেট মাধ্যমে বা টিভি বা খবরে যা দেখছি, আমাদের পুলিশের উপর থেকে আশা ভরসা পুরোটাই উঠে গেছে।
আচ্ছা, এই মুহূর্তে বলছেন পুলিশের উপর থেকে আশা ভরসা উঠে গেছে, কি চাইছেন যে এই ঘটনায় পুলিশ কি করুক?
আমরা চাইছি পুলিশ কোনো স্টেপ নিক, যে এই ধরনের ছেলেরা আরো, ও তো কি উদ্দেশ্যে এসেছিল আমরা জানি না, বা কোনো নারী পাচার কাণ্ডে ওই ছেলেটা যুক্ত থাকতে পারে তো, বা আজকে যদি ওর মধ্যে ও কোনো গ্যাস ট্যাস মুখে টুখে দিয়ে যদি ওকে অজ্ঞান করে, হ্যাঁ বাড়ির অন্য কোনো চুরি বা কোনো ক্ষতি, মেয়ের ক্ষতি, এটাও তো ও করতে পারতো না।
মানে আরো অন্য ধরনের কোনো ঘটনা ঘটতো। আচ্ছা, এই মুহূর্তে অনেকজন মহিলা আছেন, আপনাদের প্রত্যেকের কি দাবি? আপনার কি দাবি এই মুহূর্তে? কি চাইছেন?
আমরা সবাই চাই যে ওইরকম ছেলেদের দিকে এই গ্রামে আমরা পাড়ায় থাকতে দেবো না। যারা আমাদের তো চাই এরকমই, গ্রামে কোনো মুসলিমকে রাখা চলবে না।
আপনাদের দাবিটা কি আছে? মানে রাজমিস্ত্রি বা যাই হোক থাকতে দেবেন না।
হ্যাঁ, বাইরের ছেলেকে মুসলিম
আপনারা কি বলছেন? সবাই কি বক্তব্য এই মুহূর্তে?
অন্যায় করে এইবার দিয়ে দেওয়া হয়েছে, পরের বারে আমরা পাবলিকরা শাস্তি দেবো। এইবার আমরা কেউ কিছু করিনি, কিন্তু পরের বারে।
এই মুহূর্তে যেটা বোঝা যাচ্ছে যে ক্ষিপ্ত হয়ে রয়েছে সিংহচক গ্রামের মহিলারা, এবং যে ঘটনার চেষ্টা চলছে সেটা সত্যি খুব লজ্জাজনক ঘটনা, দুর্ভাগ্যজনক ঘটনা, যেটা আমাদের বারে বারে ঘটছে, আমাদের রাজ্যে বারে বারে ঘটছে এই ধরনের ঘটনাগুলো। তো এই মুহূর্তে পুলিশ প্রশাসন একেবারে সক্রিয় ভূমিকা পালন করুক এবং এই যে ঘটনার চেষ্টা করেছিল, এই মুহূর্তে তিনি পুলিশের কাছেই নিয়ে যাওয়া হয়েছে, তাকে পুলিশের কাছেই নিয়ে যাওয়া হয়েছে সেই অভিযুক্ত ব্যক্তিকে। একটা দৃষ্টান্তমূলক শাস্তি হোক, এটাই কিন্তু মানুষজন চাইছে।
কোথা কোথা সব তোমার ঘরে থাকতো?
কতদিন থেকে আছে তোমার ঘরে?
মাস তিনেক।
মাস তিনেক আছে।
হ্যাঁ, আর ১,৫০০ টাকা।
কত টাকা করে ভাড়া নাও? আর এই যে আজকে যে ঝামেলাটা করলে, আর দায়টা কে নেবে এবার?
এবার দেখো পাঁচজন রাখছে, আমিও রাখছি। এবার জানবো কী করে যে লেবার হেড মিস্ত্রি খারাপ ব্যবহার করে।
তুমি ওদের কিছু ডকুমেন্টস রাখছো?
অর্ধেক ডকুমেন্টস মার্ক দিছি যে ডকুমেন্টস দাও, না দুবো দুবো, এখন বলে ঘরে আছে, আনা হয়নি। এবার কী করে জানবো?
তুমি একটা অন্য জেলার লোককে বাড়িতে থাকতে দিচ্ছ, তার একটা ডকুমেন্টস নাওনি, কিছু নাওনি।
এবার দেখো যে 1 বছর 2 বছর সে তা তো নয়, এবার মাস তিনেক
আজকে ধরো একটা পরের বউকে অন্যরকম একটা কুপ্রস্তাব দিয়েছে, কালকে যদি কারোর সাথে অন্যরকম কিছু করে নিত,
সেটা যে করছে সে তার উপরে তার চাই পড়বে।
তোমার উপরেই তো এসে পড়তো। তুমি তো তাদেরকে ঘরে রাখছো, তুমি তো এমনি থাকতে দাওনি, তুমি তো পয়সা নিচ্ছ, তাহলে তোমার তো দায়িত্ব ছিল তাদের ডকুমেন্টস সব নেওয়া, তাহলে কেন নাওনি তুমি?
এবার অবশ্যই। হ্যাঁ, আমার ডকুমেন্টস নেওয়া হয়নি, দুবো দুবো করে দেওয়া হয়নি, আছে দিবে দিবে
তা এই মুহূর্তে এখন তোমার করণীয় কাজটা কি জানো? যেই মহিলার সাথে ঘটনাটা ঘটিয়েছে তার হয়ে ওর বিরুদ্ধে লড়াটা তোমার দায়িত্ব এখন, না হলে তো গ্রামের মানুষ তো খেপে আছে।
ঘর থেকে। হ্যাঁ, তো তাকে তো বলা হচ্ছে, তা যেটা সিদ্ধান্ত হলো সেটা মেনে নেবো।
কি নাম তোমার?
আমার নাম রঞ্জিত সিং।
কিন্তু গ্রামের মহিলাদের বক্তব্য যে আজকে থেকে যেসব গ্রামে, আমাদের গ্রামে বা আশেপাশে যেসব বাইরের মিস্ত্রির দিকে ভাড়ায় দেওয়া হচ্ছে, বাড়িতে বা বাড়ি ভাড়া দেওয়া হচ্ছে, রাখা হচ্ছে, তাদের সমস্ত ডকুমেন্টস নিয়ে তাদেরকে ভেরিফিকেশন করে রাখতে হবে এবং যে ভাড়াটা রাখবে তার গ্যারান্টিতেই তাকে রাখতে হবে। এইটি আমার গ্রামের মহিলাদের আজকে সবাইয়ের আন্দোলন বা প্রস্তাব। সেই জন্য আমরা
পুলিশকে তাকে দিয়েছেন, পুলিশকে কি বলেছেন বা পুলিশ কি বলেছে?
পুলিশের কাছেও আমরা এই প্রস্তাবই রেখেছি। পুলিশ বলেছে যেসব ঘর মালিকরা আছে আপনারা সবাই গিয়ে তাদেরকে বলুন, লিখিত দিন বা থানায় গিয়ে আপনারা লিখিত অভিযোগ করুন, আপনারা এসে বড়বাবুর সাথে কথা বলুন, আমরা এখন একে তাহলে নিয়ে যাচ্ছি, এই বলে তাকে প্রশাসন নিয়ে গেছে।
তোমার নামটা?
আমার নাম তপন হাজরা, সিংহচক।
গ্রাম?